আমরা চাই এর মাথা আমরা চাই অভিষেক ব্যানার্জি যে নায়ক আলালের ঘরের দুলাল মেঘের আড়াল থেকে লড়াই করছে ওকে চাই এই সঞ্জয় রায়কে কেন্দ্র করে আলালের ঘরের দুলাল ভুয়োর সাত লক্ষ ভোটে জেতা গরু চোরের মাথা বালি চোরের মাথা এবং কাকুর বস কয়লার মাথা এবং কাকুর বস সেই অভিষেক ব্যানার্জি সে আবার বলে এনকাউন্টার করে দাও মমতা ব্যানার্জি বলছে ফাঁসি দাও কিন্তু বাংলার মানুষ সুশীল সমাজ উকিল মহল ডাক্তাররা চায় বাংলা মা চায় যে বাংলার হবু ডাক্তার বাংলার মহিলা যে ধর্ষণ করে খুন করা হল সঞ্জয় রায়কে ধনঞ্জয় বানাতে দেবো না কারণ বুদ্ধদেব ভট্টাচার্য ধনঞ্জয়ের ফাঁসি দিয়েছিল আর এই সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে মমতা ব্যানার্জি মহান হতে যায় কিন্তু এ সঞ্জয় রায় একটা সিভিক ভলেন্টিয়ার সেই সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি আমরা চাই না আমরা চাই এর মাথা আমরা চাই অভিষেক ব্যানার্জি যে নায়ক আড়ালের ঘরের দুলাল মেঘের আড়াল থেকে লড়াই করছে ওকে চাই আমরা চাই ডাক্তার যে ঘোষ সন্দীপ ঘোষ তাকে চাই আমরা চাই ডাক্তার নির্মল মাঝি আমরা চাই ডাক্তার শান্তনু এবং আরও যারা যারা মাথা আছে এই যে মেডিকেল মাফিয়া আজকে আর্জি করে বাস্ট হয়েছে কিন্তু এরকম মাফিয়া সারা বাংলায় প্রতিটা মেডিকেল কলেজে দিনের পর দিন রাতের পর রাত রাতের পর রাত দিনের পর দিন চলত কিন্তু আজকে সেখানে আর্জি করটা বাস্ত হয়েছে বলে আজকে আমরা সবাই হো হো করে নেব কিন্তু প্রতিদিন প্রতিটা রাত আজকে এই হবু ডাক্তাররা সহ্য করতে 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 দেয়ালে পিঠ থেকে তাই আমরা চাই যে উই ওয়ান্ট জাস্টিস এবং মাথাকে ধরতে চাই এবং সাথে সাথে এই বঙ্গের মুখ্যমন্ত্রী এবং ডাকাতের রানী চোরেদের সর্দার যে নাকি দশ লক্ষ টাকা দিয়ে এই হবু ডাক্তারের বাড়ির লোকের মুখ বন্ধ করতে চেয়েছিল কী পেয়েছে মেয়েটা হ্যাঁ যে দশ লক্ষ টাকা একটা হবু ডাক্তারের ইজ্জতের দাম হ্যাঁ ভাবা যায় মা কে বললে দু লাখ টাকা মানে উনি টাকা দিয়ে বুড়োর বে যেমন হয় সেরকম টাকা দিয়ে সবারই মুখ বন্ধ করতে চায় কিন্তু আমরা এটা হতে দেবো না উই ওয়ান্ট জাস্টিস এবং এই মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি আপনি শান্তনু সেনের নাম বললেন কিন্তু শান্তনু সেন তো এই আরজিবাল কাণ্ডের উনি তো সরকারের বিরোধী এবং ওনার দলের বিরোধী বক্তব্য দিচ্ছেন এবং উনি এই প্রিন্সিপালের বিরুদ্ধেও উনি বক্তব্য দিচ্ছেন এতদিন তো মমতা ব্যানার্জির পা চারটে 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 উনি রাজ্যসভার এমপি হয়ে গেছিলেন কত বড় বড় কথা আজকে মুখ খুলছে কেন পদ থেকে সরিয়ে দিয়েছে তখন উনি বিরোধিতা করছে নেমেছে আজকে যতজন এই তৃণমূল দলটা তৃণমূল দলটা এর কোনো নৈতিকতা কথা আছে এই তৃণমূল তো পাঁচ পাঁচশিক দল এই দলে কে নেই বলুন তো এই দলে সকাত মোল্লা মালটাকে সিপিএম এই দলে রেজ্জাক মোল্লা মালটাকে সিপিএম দোলা সেন মালটাকে নকশাল বাত মালটাকে নকশাল এই শান্তনু যার কথা বলছেন এরা তো সবাই সরকারে আসার পরে মধু চাট থেকেছে এখন মধু চাটা হয়ে গেছে আবার উজয়নগু এ মালটাকে ফর বোলা তাহলে এরা মধু চাট থেকেছে এদের তো কোনো আদর্শ নীতির চরিত্র বলে কিছু নেই একটা গোলালো আছে জানেন তো এই দলে ছিনাল ঘোষ যে নাকি কিছু মানে মুখ দাঁড়িয়ে রেখে পিজেন ভান ভাজিয়ে বলেছিল যে সমস্ত সওদা নাওদার টাকা কোথায় আছে কালীঘাটে আছে সমস্ত কিছু টাকি আছে মমতা ব্যানার্জি সেই ছিনাল ঘোষ কখন কার দিকে থাকে বলা মুশকিল সুতরাং এই দলের আদর্শ নীতি নেই কাল যদি মমতা ব্যানার্জি পদত্যাগ করে দেখবেন তাসের ঘরের মতো সবাই বাঁচাও সাধু বলে জেজার ছেলটা না আজকে কলকাতা হাইকোর্টে এসেছিলেন দু হাজার তেইশের যিনি প্রাক্তন প্রিন্সিপাল ডেপুটি প্রিন্সিপাল ছিলেন আক্তার আলী তিনি বলছেন যে এই তৃণমূলের ছায় শাসক দলের ছত্রছায় এই সন্দীপ ঘোষ তার নৈরাজ্য চালাতো সেই জায়গায় এবং তিনি এতটাই প্রভাবশালী ছিল যে উনি যখন ওনার বিরুদ্ধে মুখ খুলেছিল তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে ছাড় প্লে করে দিয়েছিল পদ মানে সাসপেন্ড করে দিয়েছিলো এবং উনি বিভিন্ন জায়গায় এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে এমনকি মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছেন কোনো দপ্তর কিংবা মুখ্যমন্ত্রী আজকে যদি কোনো ন্যূনতম তার বিরুদ্ধে ব্যবস্থা নিত আজকে আর দিক এই কাণ্ড ঘটতো না ইনি আক্তার আলিম আরে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ যারা ঘনিষ্ঠ বলি তো বহরমপুরে ট্রান্সফার হয়ে যাওয়ার পরে ঘরে তালা মেরে চলে যায় আবার দুদিন পরে চলে যায় আবার এই আর্জিকার কাণ্ডে সকালে পদত্যাগ করলো আর বিকেলে প্রমোশন হয়ে গেল ন্যাশনাল মেডিকেল তাহলে প্রভাব না থাকলে হয় এটা হয় কখনো আজকে এই ডাক্তার যে ঘোষ এই মালটাকে যখন সিবিআই নিয়ে নেবে আর এই যে মাল আছে বিনীত গোয়েল আজকালকার এই যে সমস্ত কলকাতা পুলিশ রাজ্য পুলিশ আমাদের একদিন গর্ব ছিল আমরা গর্ব করে বলতাম কলকাতা পুলিশ সেই গর্ব তৃণমূলের আমলে চূন্য বিচ্ছিন্ন হয়ে গেছে পুলিশ কোনোকে সব দলদাসে পরিণত করে দিয়েছে পুলিশ কোনোকে সব গাছ বানিয়ে দিয়েছে এই বিনীত কই যার হুকুমে একটা আর্যিকর কাণ্ডে সেখানে পুলিশ দাঁড়িয়ে রয়েছে গুলিগেন্ট চলে গেল সেখানে গিয়ে এমন হুলি জ্ঞান এই বেলগেছিয়া থেকে এই জায়গা থেকে হ্যাঁ গ্যান্ট খুললে দেখা যাবে কতখানা কাটা না গোটা বোঝা যাবে সেই রকম লোকেরা ওখানে গিয়ে এমার্জেন্সি পড়তে পারে না এমার্জেন্সিটাকে ভেঙে দেবে সেই জন্যই তো সুপ্রিম কোর্ট আজকে রাজ্য সরকারের পুলিশের উপর নির্ভর না করে ওখানে সেন্ট্রাল কোর্টে অর্থাৎ রাজ্য আমি যদি ওখানে সুপ্রিম কোর্টে থাকতাম উকিল হিসাবে তাহলে আমি প্রথম বিচারক বলতাম যে হুজুর একটা মেডিকেল কলেজে সিআরপিএফ সেন্ট্রাল কোর্স দিয়ে লাভ নেই আপনি ইমিডিয়েট তিনশো পঁয়ষট্টি ধারা প্রয়োগ করুন কারণ বাংলায় অরাজকতা থেকে আরম্ভ করে বাংলা সহ সারা ভারতবর্ষে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা